গুরু বৈষ্ণব কৃপায় সব হয়। গুরু বৈষ্ণব যদি আমাদের অমায়ায় কৃপা করেন সব হবে, কোনোটার অসুবিধা নেই। তাদের নেক নজরে থাকতে হবে, তাদের শুভ দৃষ্টিতে থাকতে হবে, সেই কথাই বলা আছে। আমি যদি ভুলে যাই গুরু বৈষ্ণবকে, আমার কপাল মন্দ। গুরু বৈষ্ণব যদি আমাকে ভুলে যান তাহলেও আমার কপাল মন্দ। সর্বতভাবে তাদের নেক নজরে থাকতে হবে। এইটাই হলো সাধন ভজনের বিশেষ সহায়িকা, এই বিচারটা। তাদের শুভেচ্ছা শুভাশীষ তাদের মধ্যে থাকতে হবে আমাকে, তাতেই লালিত পালিত হতে হবে। তাদের অহেতুকী করুণার কথা চিন্তা করে কান্নাকাটি করতে হবে। তাদের কৃপা লাভের জন্য সবসময় চিন্তা থাকবে, ব্যস্ত সমস্ত থাকবো। এই তো সেবাধিকার পেয়েছেন কেউ, সেই সেবাধিকার ঠিক মতো করতে পারছেন কিনা এর জন্য কৃপা প্রার্থনা আছে। এটা নরোত্তম ঠাকুর বলছেন, তার গুরুদেব গুরুদেবকে বলছেন, মঞ্জুর আলী সখীকে বলছেন, তুমি তো গোস্বামীর হাতে আমাকে দিয়েছ, আমার কর্তব্য আছে, আমি কর্তব্য সম্বন্ধে আমি ওয়াকিবহাল কিনা তুমি যাচাই করে দেখো, তুমি যাচাই করে দেখো। দায়িত্ব দেওয়া হলো, সে দায়িত্ব পালিত হচ্ছে কিনা সুষ্ঠুভাবে সে সম্বন্ধে খোঁজ খবর তো নিতে হচ্ছে, পড়া দিতে হচ্ছে। তো আমি আমার কাজটা ঠিকভাবে করতে পারছি কিনা, করবার যত্ন আগ্রহ আছে কিনা আমার, এগুলো চিন্তার বিষয়, এগুলো ভজনের বৈশিষ্ট্য, এগুলোকে ঝালিয়ে নেওয়া। প্রভু লোকনাথ কবে সঙ্গে লইয়া যাবে, শ্রীরূপের পাদ পদ্মে মোরে সমর্পিবে, আছে তো কথাগুলো। তার জন্য যতটুকু ব্যবস্থা নিয়েছেন সে সম্বন্ধে তিনি খুব ওয়াকিবহাল, খুব কশাস, কেয়ারফুল, এই কথাই বলা আছে।
এক কীর্তনের নিচে আছে, হেন কি হইবে দিন নর্মসখী গণ অনুগত নরোত্তমে করিবে।
হ্যাঁ, করিবে শাসনে, তা শাসন করা তাদের ডিউটি, কর্তব্য, সেটা মনে করিয়ে দিচ্ছেন, নিজের জন্যেই ওটা মনে করিয়ে দিচ্ছেন। তোমরা আমাকে ছেড়ো না, তোমরা আমাকে দূরে ঠেলে দিও না, তোমরা যদি আমায় শাসন করো তাহলে আমি বুঝবো আমার প্রতি তোমাদের স্নেহ মমতা আছে, সেজন্য শাসনটাই চাইছেন।
শান্তিপুরনাথ সীতাপতি তাকে শাসন করছেন না, তাকে গুরু বুদ্ধি করছেন চৈতন্য মহাপ্রভু। ওটা ভালো লাগছে না, অদ্বৈত প্রভুর ওটা ভালো লাগছে না, তিনি উল্টো পাল্টা করতে আরম্ভ করেছেন, যোগ বাশিষ্ঠ ব্যাখ্যা আরম্ভ করেছেন। যখন এসে তাকে পিঠে খিলাচ্ছেন তখন বললেন, হ্যাঁ এটা আমার দরকার ছিল, তোমার কিল খাওয়া আমার দরকার ছিল। তো বলো, কেউ কিল খেতে চায় আর কেউ তোয়াজ চায়। তোয়াজ, গুরু বৈষ্ণব আমাকে তোয়াজ করুন, এটা কৃপা না।
উপেক্ষা।
বিচার করতে গেলে দেখতে হবে ওটা বঞ্চনা। তাদের গালাগালি খাওয়া, তাদের সমালোচনা শোনা, এগুলো আমাদের পক্ষে মঙ্গলজনক। আমাদের যারা গুরুবর্গ আছেন, আমার যে ভুলচুক হচ্ছে সেইটা তিনি আমাকে সাবধান করে দেন, দিচ্ছেন, এইটাই আমার দরকার। তাদের কাছে বেশ ভালো ভালো এই সুনাম আমি চাই না, ওটা আমার পক্ষে খারাপ। গুরুজনের মুখে প্রশংসা বাক্য শ্রবণ করা অপরাধ বিশেষ, শাস্ত্রেই বলা আছে। গুরুজন আমাকে ডাইরেক্ট করছেন, চালাচ্ছেন। তা চালাতে গেলে ভুল করি আমি, আমাকে যদি সাবধান করে দেন তাহলে বুঝি আমার পরে স্নেহ মমতা যথেষ্ট আছে। বাইরের লোককে তো লোকে উপদেশ দিয়ে যায় না, ঘরের লোককেই তো উপদেশ দেয়। ঘরের লোকের ভুল চুক হয়, সেটাকে সাবধান করা হয়। সেই জন্য তারা সবসময় ওইটাই চান, গালাগালি খেতে চান, অর্থাৎ শিক্ষাটা চান, বাস্তব শিক্ষা, প্র্যাকটিক্যাল ফিল্ড, এই কথাই তো বলা আছে। সকলেরই গুরু আছে, সকলেরই উপরওয়ালা আছেন, তাদের কাছে সবসময় তারা ওইটাই চান, গালাগালিটাই চান, সমালোচনা চান। আমার যা ভুল ত্রুটি দোষ ত্রুটি হচ্ছে তুমি আমায় সংশোধন করে দাও, ঠিক করে দাও, এইটাই আমার প্রতি তোমার চরম স্নেহ আমি মনে করি। প্রত্যেকেই ভাবটা ভিতরে এই, সকলেরই ভাবটাই কেন, প্রত্যেকেরই উপরওয়ালা আছেন তো। উপরওয়ালা মানে শাসন করার লোক, ভুল সংশোধন করবার লোক, খাঁটি সত্যি কথা বলবার লোক, আর পিঠ চাপড়ে দেওয়ার লোক এ দুনিয়ায় বহু আছে, যাতে আমার কোনো কল্যাণ হয় না। সাধন ক্ষেত্রে, ভজন ক্ষেত্রে এটা তো বিশেষ দরকার, ওই কৃপা প্রার্থনা।
বদ্ধজীবের স্বভাব টেন্ডেন্সিটাই হলো প্রশংসা শোনা।
প্রশংসা।
গুরু বৈষ্ণবের কাছ থেকে প্রশংসা শোনা এটা সাধনের কোনো অঙ্গ নয়, এটা সাধন বিরোধী ব্যাপার। এতে আমার অকল্যাণ হয়, অসুবিধা হয়। তো আমি বুঝি কোথায়? বুঝি না তো। একটু কিছু কথা কথা কড়া কথা শুনলেই গাল ফুলেই হবে না, কিছু কিচ্ছু হবে না। কেন আমি আত্মপ্রশংসা চাই? লোকে আমায় ভালো ভালো বলুক, ইনি খুব বড় সাধু, ইনি খুব বড় সাধ্যী।